জরিপের রিপোর্ট বের হয়েছে, বেশি আসন এই নির্বাচনে কে পাবে, কোন দল? শতকরা 66 ভাগ উত্তরদাতা বলেছে বিএনপি, আর শতকরা 26 ভাগ উত্তরদাতা বলেছে জামায়াতে ইসলামী।
বিএনপির জনপ্রিয়তা যখন একদম তলানিতে, ওই সময় প্রথম আলো একটা জরিপ দিয়ে বিএনপিকে ধ্বংসস্তূপ থেকে উঠিয়ে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেলেন। এই খুশিতেই বিএনপির মনোবল এখন চাঙ্গা চাঙ্গা ভাব, অনেক উৎফুল্ল। শুধু কি তাই, বিএনপির বুড়ো মানুষ জনাব নজরুল ইসলাম খান পর্যন্ত একদম জোয়ান হয়ে গেছে। উনি বলছেন, বড় একটা কনফিডেন্স ভাব নিয়ে বলছেন, 100 জনের মধ্যে আমরা 66 ভোট পাবো, জামাত পাবে 26 ভোট। তো আমাদের 66 ভোট পাবো বিএনপি। এই জন্যে বিএনপি জামাতের আট দলের আরামের ঘুম হারাম হয়ে গেছে এবং তারা ষড়যন্ত্রের অংশ নিতে পারে। কি যে কনফিডেন্স নিয়ে কথা! তো কাকু, 66% যখন ভোট পাবেন, নিশ্চয়ই আপনারা 250 থেকে 280 আসন পেয়ে যাবেন। এই জন্য এখন নাকে তেল দিয়ে ঘুমান, আর কোনো টেনশন করিয়েন না। তো তবে আপনাকে আমি একটা অসংখ্য ধন্যবাদ দিই, সেটা হচ্ছে গত জীবনে কখনো জামাতের যে জনপ্রিয়তা বেড়েছে কেউ স্বীকার করেনি। যেমন ফজু পাগলা বলতো 7-8% ভোট পাবে, মির্জা ফখরুল এদিন বলছে 5% ভোট পাবে, হারুন বলছে 5%-এর উপরে তাদের কোনো ভোট নেই। তা আপনি যে অন্তত 26% ভোট পাবে স্বীকার করে নিয়েছেন, এই জন্য আপনাকে স্যালুট। আর জামাত ইসলাম 26%-এর উপরে বেশি ভোট লাগবে না, 26 ভোট পেলেই জামাত ইসলাম ক্ষমতায় যাবে। কিভাবে যাবে এটা আপনাকে বলবো না, এটা জামাত ইসলামের পলিসি, এটা আমরা জানি। আপনাদের 66 ভোট কোনো কাজে আসবে না। যে ডাকসু নির্বাচনে প্রথম আলো ফলাফল ঘোষণা করেছিল বিএনপি 41, জামাত ইসলাম 9। তো এটা যেমন হয়েছে, এটার কথা আপনাকে আমি স্মরণ করিয়ে দিলাম। এরপর আসেন, 12 কোটি ভোটারের মধ্যে শুধু পাঁচটা গ্রাম থেকে 1585 জন মানুষের মতামত নিয়ে কি 12 কোটি মানুষের জরিপ হয়? এটাও আমি প্রশ্ন রাখলাম। দ্বিতীয় হচ্ছে, প্রথম আলোর বিএনপির যখন জনপ্রিয়তা তলানিতে, প্রথম আলোর জনপ্রিয়তা একদম তলানিতে এসে গেছে, কেউ প্রথম আলো পড়ে না। ওই সময় বিএনপির কাঁধের উপর ভর করে বিএনপিকে জনপ্রিয়তার শীর্ষে তুলে দিয়ে ওই পত্রিকা পড়ার জন্যে মূলত তারা এই কাজটা করতেই পারে, আমি আশঙ্কা করছি। এরপর যদি নির্বাচন হয়ে যায়, যদি আপনারা ক্ষমতায় না আসেন, যদি, <coughs> সরি, ইসলামী জোট যদি ক্ষমতায় আসে, তখন প্রথম আলোর অফিস আপনাকে ঘেরাও করতে হবে, কেন আমাদেরকে এরকম কনফিডেন্স নিয়ে, আমি একজন বুড়ো মানুষ, আমি জোয়ান হয়ে গেছি এই কনফিডেন্স নিয়ে। তো যদি ক্ষমতায় না আসি, প্রথম আলোর অফিস ঘেরাও করতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আসসালামু আলাইকুম।